আজ কলকাতায় ধুমধাম করে উদ্বোধন হবে মেট্রো রেলের অরেঞ্জ লাইন। ফিতে কাটবেন পিআর মিনিস্টার নরেন্দ্র দামোদর দাস মোদী। কিন্তু ইতিহাস তো ভোলা যায় না মোদীবাবু। দু হাজার দশ সালে রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এই মেট্রো প্রকল্পগুলো। নোয়াপাড়া থেকে বিমানবন্দর, নিউ গড়িয়া থেকে এয়ারপোর্ট, শিয়ালদা থেকে ইস্ট ওয়েস্ট প্রতিটি লাইনের কাজ শুরু করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম দুটো বাজেটেই মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ করেছিলেন দশ হাজার কোটি টাকা। বন্ধ হয়ে যাওয়া ইস্ট ওয়েস্ট মেট্রো দিদির হস্তক্ষেপেই নতুন জীবন পায়। দু হাজার ষোলো সালের মধ্যে সব প্রকল্পগুলো বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। কিন্তু দিল্লিতে ক্ষমতার বদল হতেই বাংলার প্রকল্পগুলো নিয়ে ঢিলেমি শুরু করে বাংলা বিরোধী বিজেপি সরকার। এমনকি ছ মাস আগে তৈরি হয়ে গেলেও মেট্রো চলা শুরু হয়নি। অবশেষে ক্ষীর খাওয়ার সময় এসেছে। ভোটের আগে উড়ে এসে মোদিবাবু ফিতে কাটছেন মেট্রো। সত্যি মোদিবাবু, আপনি পারেনও বটে।